ক্যাচও ধরতে পারো না। এই যে এখানে চ চ এবার চ চ চ চ। এই যে এখানে একটা বসে আছে, আর এই যে দুই বন্ধুতে বসে আছে। অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এবার ব্যাগ ফ্যাগগুলো তোলো, ব্যাগ ফ্যাগগুলো তোলো। অনেক পোস্ট দিলা তো ব্যাগ নিয়ে।
এই দুটো তো আমিই নিচ্ছিলাম।
হ্যাঁ, সে তো সবাই দেখেছে, ওই জন্য তো বললাম।
কেমন খাচ্ছ?
দুর্দান্ত, দারুণ হয়েছে।
হ্যাঁ, সব খেয়ে নাও, ডিমগুলো বেছে বেছে খেয়ে নাও।
খুব ভালো হয়েছে।
আরে মুখের তলে একটা কিছু নাও না, এটা নাও, তাহলে ওখানে পড়বে না।
পড়ে না
আরে ওই তো পড়েছে, ওই দেখো, ওই দেখো, পড়ে না, এখানে রাখবে না।
খুলতে গিয়ে
এই যে বাড়িটার এন্ট্রান্সে এত সুন্দর একটা গাছ, অসাধারণ। এটা আমার ভীষণ পছন্দ। জায়গাটাই এত ভালো লাগছে, চারিধারে শুধু গাছ আর গাছ। এই কিন্তু দাদা নিজে হাতে লাগাই। এটা যেমন আমাদের ঘরে ছিল, এটা বোধহয় রোদ লাগানোর জন্য বাইরে আনা হয়েছে, তাই তো দাদা? এটা আমাদের ঘরে ছিল, এটা এখানে এসছে কেন?
রোদ খাওয়ানোর জন্য।
হ্যাঁ, মানে এক একটা গাছের কি অবস্থা সেটা খেয়াল রাখবে, খেয়াল রাখছে আর কি। এটা আমাদের শিখতে হবে, যেটা আমাদের হাতে কোনো গাছ টেকে না।
এই জায়গাটা অসাধারণ জায়গা।
এই জায়গাটা মোটামুটি এখানে একটু চা ফা নিয়ে, কফি নিয়ে দারুণভাবে এনজয় করা যাবে জায়গাটাকে।
হ্যাঁ, তারপর যদি চারিদিকে হাওয়া দেয় তাহলে কোনো কথাই নেই।
হ্যাঁ, হাওয়া দিলে তো
বেরিয়ে গিয়েছি অ্যাকচুয়ালি, এখন আমি যাবো চিকেন আনতে, আর ম্যাডাম বেরিয়ে গেছে অফিসের জন্য বিশাল তাড়াতাড়ি আজকে, কারণ অফিসিয়াল লোকজন সব আসবেন। দেখাই, এই যে ম্যাডাম, সাবধানে আসুন। আজকে তো আমার ছুটির দিন, তো বাড়িতে বসে কাজ করবো, ছুটি তো নাই।
চিকেনটা ভালো করে রান্না করো,
ওয়াও, বাহ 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 বাহ, অসাধারণ। এসো এসো এসো।
দেখবা।
হ্যাঁ, না ওকে দেখবো না, চোখ বন্ধ করে রাখবো। টাটা। জামাটা জাস্ট চেঞ্জ করতে এসেছিলাম, কারণ গেঞ্জিটা এত গরম লাগছে। আর বাইরে দেখি এই যে দুখানা বসে আছে, এটা একটা বাঁ হাতে দিব না, তাই ডান হাতেই দিই। এনে ক্যাচও ধরতে পারো না। এই যে এখানে চ চ এবার চ চ চ চ। এই যে এখানে একটা বসে আছে, আর এই যে দুই বন্ধুতে বসে আছে। দুজনকে আলু দেওয়া হলো, ওইখানে একটা আছে আবার, ওর নিচের আলুটা খেয়েছে মনে হয়, নিচে একটা আলু পড়ে গেছিল, ক্যাচ ধরতে পেরেছে, অসুবিধা নাই। খেয়ে নে, আসছি তাহলে, টাটা টাটা। ও এইখানে একটা বসে আছে, ও তো দিয়েছি, চাপ নেই। মানে পটল খাবে না, পটল খেলে ওই যে নিচে পড়ে আছে, খেয়ে নিতে এতক্ষণ।
এই যে আজকে পুরোটাই আমার দায়িত্ব, তাই মোটামুটি এখনই বসালাম। এসে সবচেয়ে বড় প্রবলেম হলো এই চিকেনটা বাছা। আমি না চিকেনটা খুব টাইম নিয়ে বাছি, কারণ চিকেনের গায়ে ওই যে ইয়েগুলো লেগে থাকে, কি বলে এক্সট্রা চর্বি, তারপরে পালক টালকগুলো ভালো করে ধুয়ে তারপর অনেক কিছু লেগে থাকে চিকেনের ইয়েতে। যারা চিকেন ধোও ভালো করে তারা বুঝতে পারবে। বাংলাতে ওটাকে ঝিল বলে, খাসির মাংসে যেটা বেশি থাকে ঝিল, ঝিলগুলো বাদ দিতে হয়, যেটা দাদারা দেয় না আর কি, অত টাইম থাকে না দাদাদের কাছে, ও প্রচুর কাস্টমার থাকে তার জন্য। তো বসিয়ে দিয়েছি, এখন মনে হচ্ছে গন্ধটা শুকে ভালোই হবে। এখন ম্যাডাম আসুক, টেস্ট করে বলবে, তার আগে আমি যদি টেস্ট করবো। আসছি তাহলে। হ্যাঁ দেখা যাবে এবার। ঠিক আছে।
অবাক লাগতে পারে যে একেবারে স্টেশনে এসে কেন vlog করছি বলে বুঝতে পারিনি।
তাও স্টেশনটা সবাই বুঝতে পারেনি মনে হয় এখনো, তুমি আগে থেকে বলে দিলে, আগে থেকে বলে দিলে, যাই হোক।
এই দেখো, এই যাই হোক বলে ফেলাম।
হ্যাঁ চলে এসেছি আজকে স্টেশনে, কিন্তু আজকে কিন্তু অন্য স্টেশনে, সেটাই বলছি।
তো দাঁড়া, চলেছি স্টেশনে না, চলেছি স্টেশন। ও আমি দেখেছিলে যে আমি অফিস গেলাম, তারপরে আর কিছু দেখতে পাওনি, ওকে দেখেছো হয়তো। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে ডালখোলা, আমাদের একজন দিদির বাড়িতে।
একদম
আর সেটা যে যাচ্ছি তার যে প্রিপারেশন কিভাবে করলাম, কত তাড়াতাড়ি আমি রান্নাও করেছি জানো, ফ্রাইড রাইস, চিকেন কষা, সেগুলো কিছুই দেখাতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম।
সেটা দেখাবো যখন যখন বের হবে আবার। হ্যাঁ
তো স্টেশনে পৌঁছে ভাবলাম ব্লগটা করি। তো এখন ঘড়িতে বাজে 6:30, আমাদের 6:52-তে ট্রেন তিস্তা তোর্ষা, আর ওটাতে আমরা যাবো ডালখোলা।
একদম ডট 6:30। ইয়েস, ব্যাগপত্রগুলো দেখে নিচ্ছি আমি।
চলো এবার আমরা স্টেশনে তো কিছু খাওয়া হয়ে যাবে তোমার। চা এই যে আকাশটা একবার দেখাতে চাই আমি, জাস্ট ওয়াও। হয়ে গেছে, হয়েছে যে খাগড়াঘাট স্টেশন, আমরা যাবো তিস্তা তোর্ষা ধরে। শোনো, লাস্ট টাইম আমরা তিস্তা তোর্ষা ধরে কোথায় গেছিলাম জানো?
আমরা সিটং,
দার্জিলিং, সিটিং।
তো সিটংই তো গেলাম।
আর সিটং তো লাস্টে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কিন্তু দার্জিলিং হয়তো সিটং একই ব্যাপার।
তুমি মানে সত্যি দার্জিলিং, আমরা দার্জিলিং তো ফার্স্টে উঠেছিলাম।
সত্যি আর মনে করিও না, কি দরকার হয়।
হ্যাঁ বাদ দাও, ছেড়ে দাও। আকাশটার জন্য আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি বলো।
দুর্দান্ত দুর্দান্ত। আসলে এইদিকে বর্ষার মেঘ না।
ওরে বাপ রে বাপ, এইদিকে এইদিকে আর ওইখানটায় এখানটা অদ্ভুত ভাবে লাল হয়ে আছে। দাঁড়াও, মনে হচ্ছে ট্রেন তোমাকে আগে নিয়ে চলে যাবে, আমাকে নেবে না। এখানে দাঁড়াও,
অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবার, ব্যাগ ফ্যাগগুলো তোলো, ব্যাগ ফ্যাগগুলো তোলো, অনেক পোস্ট দিলা তো ব্যাগ নিয়ে।
এই দুটো তো আমি নিচ্ছিলাম,
হ্যাঁ সে তো সবাই দেখেছে, ওই জন্য তো বললাম।
কি করবো।
আসছে আলটিমেটলি, এখন কটা বাজে? 50, একদম রাইট টাইম আছে। দেখা যাক আলটিমেটলি কি হয়, তাই না?
50 কত টিকিট দুটো দেখে নিয়েছো একবার?
হুম, দেখে নাও, S7 মনে আছে, বাকিটা দেখিনি, তোমাকে তখনও দেখতে বলেছিলাম। ওয়েদার দারুণ, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে আর পুরোটাই মেঘলা অ্যাকচুয়ালি এদিকটা।
62
ও ওদিকেও মেঘ হয়ে গেছে, তখন ছিল না মেঘ। খুব সুন্দর ওয়েদার। আপাতত সাইড লোয়ার আর সাইড আপার এই দুটোতে বসেছি, যদিও আমাদের এটা না, আপারটা আমাদের আর এইটা আমাদের। আপাতত কেউ নেই যেহেতু ফারাক্কা পর্যন্ত, তার জন্য এখানে বসেছি। আর প্রচন্ড খিদে, তাই আর বেশি সময় নষ্ট না করে দেখলাম যে খুলে ফেলি যা এনেছি। ও চামচ এনেছে তো
চামচটাই ভুলে গেলাম।
তাই, ওকে।
ও এটা যে জানলা দিয়ে পড়ে যেত।
ঝুলি, ঠাকুমার ঝুলি খুলবে, মজার খাবার খাওয়াবে।
মা তেল পড়ে গেল তো,
এ মা, পেপার আছে?
কাগজ নাই না।
ছেড়ে দাও, দেখছি। পেপারটা আনতে হতো, ভুলে গেছি। আর যা বেড়ানোর সময় অত তাড়াহুড়ো। ঝুলিটা খোলো দেখি কি। ও সামান্য একটু ফাঁক করেছে, তাতেই কত গন্ধ। ঝুলিটা খোলো, ঝুলিটা খোলো।
নাও এটা দাও,
ও অসম্ভব সুন্দর,
আমি তো কিছুই পাবো না বোধহয় আর।
দারুণ লাগছে। আরে সবসময় পাওয়ার চিন্তা করো কেন বলো তো? বলো তুমি খাও, বাঁচলে আমি খাবো, তাই বলো।
এটা বলবো না, এটা দেখো,
সব আমাদের নিজে হাতে তৈরি করা জিনিসপত্র।
দাঁড়াও। হ্যাঁ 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 ঠিক। হ্যালো, হ্যাঁ আজকে তো খাবার নিয়ে যাবো, এগুলো এগুলো করো।
আমার কে করে দিবে বলো তুমি ছাড়া?
দাঁড়াও,
না আমি কিছু খুলে দেবো?
গরম অবস্থায় লাগিয়েছিলাম না, হয়ে গেছে, শেষ, আর কিছু আছে ফাঁক আছে বেশি।
দাও। অবস্থা পুরো কেরোসিন তো, তেল ফেলে। সব একদম নিজেদের বানানো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাই না? উফ,
কেমন খাচ্ছ?
দুর্দান্ত, দারুণ হয়েছে।
হ্যাঁ সব খেয়ে নাও, ডিমগুলো বেছে বেছে খেয়ে নাও।
খুব ভালো লাগছে।
আরে মুখের তলে একটা কিছু নাও না, এটা নাও, তাহলে ওখানে পড়বে না।
পড়ে না
আরে ওই তো পড়েছে, ওই দেখো, ওই দেখো, পড়ে না, এখানে রাখবে না।
খুলতে গিয়ে।
খুলতে গিয়ে না, এক্ষুনি চামচ থেকে পড়লো। ব্লগে আছে, ব্লগটা পরে দেখে নিও। আর এই যে চিকেন খেয়ে নিই আমি, নাহলে আর পাবো না। ধরো
মানে মুখ কিন্তু থামছে না, গপ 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 করে চলছে।
কি দিয়েছি বলতো? কাজু বাদাম ছিল না দিয়ে, ও হ্যাঁ কাজু বাদাম ছিল না, আমান দিয়েছি।
পাঁপড়ও এনেছি আজকে আমরা।
খুবই সুন্দর হয়েছে, হ্যাঁ অসাধারণ, সত্যি অসাধারণ হয়েছে,
কিছুই ছিল না ঘরে, অল্প অল্প করে যা ছিল
দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে।
অ্যাকচুয়ালি একদম অল্প তেলে।
আর বেশি ভাই কথা বলবো না, আমি খাই এবার, নাহলে আমারটা পাবো না আর। এই যে ম্যাডাম প্রচন্ড ক্লান্ত হয়ে বসে আছে, আর এদিকে সবাই ঘুমোচ্ছে। ঘড়িতে বাজে এখন 12:38, তাই তো? আমরা এখন কোথায় পার হচ্ছি? সুধানি। মানে ট্রেন এখনো মোটামুটি 20 কিলোমিটার দূরে আছি আমরা ডালখোলা থেকে। আমার ট্রেন লেট, প্রচন্ড লেট। আমি ভাবছিলাম এটাই যে 12:11 রাইট টাইম ছিল, আমি ভাবছিলাম যে খুব ভাগ্য ভালো থাকলে 12:30টার মধ্যে ঢুকতে পারবো। হবে না এখনো পর্যন্ত, যা মনে হচ্ছে 1টা বাজবে মিনিমাম ঢুকতে। মশার কামড় খাচ্ছি দুজনে মিলে আর বসে বসে গল্প করছি। কি মশা দেখেছো? হ্যাঁ, কথা বলার সময় নেই তোমার
আর পারছি না, ক্লান্ত।
এইটুকুতে।
নেমে গেলাম ডালখোলা। ঘড়িতে কটা বাজে এখন?
2 মিনিট বিফোর টাইম ঢুকিয়েছে, মানে Last update ছিল 12:54, সেটা ওই জন্য বিফোর টাইম বললাম।
Before time.
12:52-তে ঢুকিয়েছে, তাই তো? হ্যাঁ ঠিক, সরি।
ফার্স্ট টাইম আমরা ডালখোলায় আসলাম, আমি আসলাম, ও আগে অনেকবার এসছে।
আমি এসছি বলতে গেলে আমি উপর দিয়ে গেছি, ডালখোলার উপর দিয়ে বহুবার গেছি। বাইরে ডালখোলার বাইরে যে, মানে ডালখোলাতে যে মোড়ে রাজ দরবার মুসলিম কি ভুলে গেলাম, ওই হসপিটালটাতে অনেকবার খেয়েছি। তুমিও তো খেয়েছো মিথ্যা কথা, নেপাল থেকে আসার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওইটা মনে হচ্ছে দিদিরা, হ্যাঁ দিদির সাথে দেখা হয়ে গেছে। এই যে দিদি, হ্যাঁ অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে তোমাদেরকে। নমস্কার নমস্কার,
গুড মর্নিং সকলকে। আজকে আমরা আছি দিদির বাড়িতে। আর গতকাল তো বাড়ি আসলাম, বাড়ি এসে খুব তাড়াহুড়োর মধ্যে ঘুমিয়ে পড়েছি, সেজন্য আর ব্লগটা করা হয়নি। ছোট্ট করে দিদির বাড়িটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বাড়িটার এন্ট্রান্সে এত সুন্দর একটা গাছ, অসাধারণ। এটা আমার ভীষণ পছন্দ। জায়গাটাই এত ভালো লাগছে, চারিধারে শুধু গাছ আর গাছ। এই ঘরটাতে কিন্তু আমরা আছি, এই ঘরটাও গাছ দিয়ে সাজানো, এত সুন্দর। Good morning. ঘুম কাটেনি?
মর্নিং সবাইকে। এখনো কাটেনি মনে হচ্ছে, আর একটু ঘুমালে ভালো হতো।
আর এই যে আমাদের ঘর, আমরা ঘরটা খুব অবিন্যস্ত করে রেখেছি। তো আরেকটা জিনিস, অবিন্যস্ত।
অবনিষ্ট অবনিষ্ট
দাদা হাই বলে দাও। হাই। আর দিদি কোথায়? দিদি বোধহয় বাচ্চাদের ওঠাচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই অসাধারণ বাগানটা। এটা কিন্তু দাদার নিজের হাতে তৈরি। এই দেখো, এই যে মন্দিরটা একটু বাইরে থেকে অল্প করে দেখিয়ে দিই, সেটাও সুন্দরভাবে সাজানো এবং প্রত্যেকটা গাছ কিন্তু দাদা নিজের হাতে লাগাই। এটা যেমন আমাদের ঘরে ছিল, এটা বোধহয় রোদ লাগানোর জন্য বাইরে আনা হয়েছে, তাই তো দাদা? এটা আমাদের ঘরে ছিল, এটা এখানে এসছে কেন?
রোদ খাওয়ানোর জন্য।
হ্যাঁ, মানে এক একটা গাছের কি অবস্থা সেটা খেয়াল রাখবে, খেয়াল রাখছে আর কি। এটা আমাদের শিখতে হবে, যেটা আমাদের হাতে কোনো গাছ টেকে না।
এই জায়গাটা অসাধারণ জায়গা।
এই জায়গাটা মোটামুটি এখানে একটু চা ফা নিয়ে কফি নিয়ে দারুণভাবে এনজয় করা যাবে জায়গাটাকে।
হ্যাঁ হ্যাঁ, তারপর যদি চারিদিকে হাওয়া দেয় তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ, হাওয়া দিলে তো ইভেন এই চারিধারে এই পরিবেশটাও খুব সুন্দর, এখানেও ভীষণ হাওয়া বাতাস, আর আকাশটাও আজকে ভীষণ সুন্দর লাগছে।
ওটাই তো বললাম,
কই দিদিকে একবার দেখি, দিদিকে দেখি, দাঁড়াও।
খুবই ভালো লাগছে।
দিদি বোধহয় রান্নায় ব্যস্ত, আসলে আমরা এসেছি তো ওই জন্য প্রচুর রান্না বান্না করছে আমাদের জন্য। কোথায় তুমি, কোথায়? এই তো হাই বলে দাও। হাই। প্রচুর রান্না করছে আমরা এসেছি বলে। একদমই না। চলো, তো আজকে সারাদিন আমাদের প্রচুর প্ল্যানস আছে, প্রচুর কাজকর্ম আছে, হয়তো সারাদিনে আমাদের vlog নাও করা হতে পারে। তো তার জন্য গতকাল vlogটা শেষ করিনি স্টেশনে, একটাই কারণে যে আমরা এই পুরো বাড়ির পরিবেশটা যেটা রাত্রেবেলায় দেখেছি সেটা সকালবেলায় না দেখলে খুব বড় মিস হয়ে যেত। আরও যেটা স্পেশাল জিনিস সেখান থেকে আমি নিয়ে যাবো সেটা হচ্ছে এখানকার বিখ্যাত চাল, সেটাও তোমাদেরকে পরে অবশ্যই vlog দেখাবো। তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট আর বললাম না সবাইকে গুড মর্নিং।